চোখের প্রথমে কি করব? চোখের এক্সারসাইজ প্রথমেই হচ্ছে চোখের মণিকে আপ ডাউন করা। ঘাড় কিছু হবে না, পিঠ সোজা করে বসতে হবে, পিঠ নিচু করে বসলে হবে না। ঘাড় নড়বে না, শুধু চোখের মণিটা, চোখের মণিটাকে আমরা তলায় তাকাবো, ওপরে তাকাবো, তলায় তাকাবো, ওপরে তাকাবো, তলায় তাকাবো, ওপরে তাকাবো, হয়ে গেল। এবারে বাঁ দিক ডান দিক, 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 হয়ে গেল। এবারে কি করব? প্রথমে ওপর নিচে, তারপর বাঁ দিক ডান দিক একসঙ্গে করব। ওপর নিচ বাঁ দিক ডান দিক, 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 হয়ে গেল। প্রত্যেকটা কিন্তু তিন থেকে চারবার করছি। এবার একটা আঙুল নিলাম, আঙুলের মাথাটা তাকালাম, ঠিক নখটাকে আমি দেখব। এবার নখটাকে আমি ঘোরাবো, আমার চোখের মণিটা ঘুরবে। আমার কাজ হচ্ছে শুধু চোখের মাথা, নখের মাথাটার দিকে তাকিয়ে থাকা। এটা হলো তিন নম্বর এক্সারসাইজ। চার নম্বর এক্সারসাইজ সবাই করেছো? চোখে কোনো রকম প্রবলেম হচ্ছে না তো? এবার চোখটাকে এই যে মণিটার দিকে তাকালাম, চোখটাকে এই যে সামনে নিয়ে এলাম, এর সাথে দূরে নিয়ে যাব। চোখের দৃষ্টিটাও আমার দূরে চলে যাচ্ছে। আবার হাতটাকে সামনে নিয়ে আসছি, আবার দূরে নিয়ে যাচ্ছি, আবার কাছে নিয়ে আসছি, আবার দূরে নিয়ে যাচ্ছি, আবার সামনে নিয়ে আসছি, আবার দূরে নিয়ে যাচ্ছি। এটা হলো একটা, এটা হচ্ছে চার নম্বর এক্সারসাইজ। এবার পাঁচ নম্বর এক্সারসাইজ হবে আমাদের চোখ দিয়ে জল বেরোবে। কিভাবে করব? চোখের আঙুলটা, এই আঙুলটা ধরো, এইভাবে ধরলাম, ঠিক আছে? চোখ এটার দিকে মাথাটায় তাকিয়ে থাকবো এক মিনিট, বেশিক্ষণ না, এক মিনিটে দেখো চোখটা সিক্ত হয়ে যাবে, মানে একটু ভিজে ভিজে আসবে। চোখের পাতা চেষ্টা করবে ব্লিঙ্ক না করার, কিন্তু খুব অসুবিধে হলে চোখের পাতা ব্লিঙ্ক করবে।
জল চলে এসছে তো, জল চলে এসছে।
হ্যাঁ, ভালো। জল চলে এলে তার মানে আপনার চোখের মধ্যে কোনো ড্রাইনেস নেই। যাদের চোখের পাতায় জল আসছে না তাদের কিন্তু চোখ ড্রাই হয়ে গেছে, তাহলে তার পরবর্তীকালে কি হয়, চোখে লিউকোমা হয়। লিউকোমা জিনিসটা কি, চোখে যেখানটা আলোটা প্রতিফলিত হয় সেই জায়গাটা কিন্তু আপ ডাউন হয়ে যায়।
এটা কিন্তু আমি রোজ করি। হ্যাঁ, সে এরকম হয়ে থাকে নাকি? শুধু জল।
নামিয়ে দাও, ঠিক আছে? খুব জোরে চাপ দেবে না।